বিসমিল্লাহ রহমান রহিম। কাছে এবং দূরে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই মেশিনটা আমরা দোকানেই চালু করলাম। দোকানে চালু করে পার্টি নিতে যাচ্ছে। এটা ঢাকা মোহাম্মদপুর, এটা মেশিনটা ডেলিভারি দেব আজকে। এখান থেকে মেশিন চালু করে কোনো সমস্যা আছে কি না আমরা চেক করে তারপরে আপনাদের হাতে তুলে দেই। ইনশাল্লাহ মেশিনের কোনো সমস্যা ছিল না। আমরা এখানে চালু করে একদম তেল খোল বাই করে আমরা এখান থেকে মেশিনটা ডেলিভারি দিয়েছি কালকে রাতে। যারা সরিষা ভাঙানো মেশিন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া সদর, কৈশোর বাজার আমাদের ঠিকানা, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই মেশিনটা চালু করলাম আমরা 220 মোটর, 220 মোটর দিয়ে মেশিনটা চলবে ঘন্টায় 50 কেজি। আমাদের 50 কেজি আছে, 60 কেজি আছে, 70 কেজি ঘন্টায় আছে। এদের মোটরটা দেখতে পাচ্ছেন, এটা 220 মোটর। এটা বড় বডি ভেঙে আপনার 10 ঘোড়া ঘোরানো লোয়া লাগে। আর আমরা যে ব্যবহার করছি কার্বন স্টিল পেনিয়ম, ঢালাই কোনো পেনিয়ম আমরা দেই না, খুব হ্যাডি পেনিয়ম, কার্বন স্টিল পেনিয়ম। তেল উনি সরিষা নিয়ে যাচ্ছে, সরিষাটার রোদ কম ছিল, সরিষাটা নরম, এই কারণে একটু তেলের স্পিডটা কম। তবে ইনশাআল্লাহ মেশিনটা যখন চলবে একটানা, তখন আরও তেল আরও জোরে আসবে, প্রোডাকশন ভালো পাবেন। এতে এনাকে দেখতেছেন হুজুর, ইনি ঢাকা মোহাম্মদপুরে মেশিনটা বসাবে, 220 লাইন দিয়ে মেশিনটা চলবে। এই মেশিনটাতে বারবার আপনার খোলটা হাত দিয়ে তুলে দেওয়া লাগবে না, এখানে গেট আছে, গেট।